সব দৌড়াচ্ছে, ওই দেখো সব দৌড়াচ্ছে, গরমে পায়ে পুড়ে গেল। খুব কষ্ট হচ্ছে। দীঘা মানুষে আসে, মানুষে আসে দীঘা। তাই যে এই যে বড় আসছে, এই যে আমাকে কে চুবালো রে মুখটা। গুড মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং দীঘা থেকে সেকেন্ড দিন।
সেকেন্ড দিন
আজকে হচ্ছে আমাদের নেক্সট দিন। আর সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি মোহনায়, মানে সুন্দর সমুদ্রের উপভোগ করতে।
আবার মোহনাটা সত্যিকারের মোহনাটা এত ভালো লেগেছে আমার, কালকে আসার পর ভাবলাম যে আজকেও আরেকবার ঘুরে যাই। কালকে অবশ্য মেঘলা ছিল, সেই জন্য অতটা মানে মেঘলার একটা আলাদা ফিলিংস নিয়েছি, মেঘলা ওয়েদারে একটা আলাদা ফিলিংস নিয়েছি।
আজ রোদ উঠেছে,
আজকে রোদ উঠেছে, রোদের একটা আলাদা ফিলিংস হয়েছে, সেটাই দেখার জন্য চলে এলাম।
আর মানে আজকে একটু দেরি করে এসেছি, কারণ জোয়ারটা দেখবো, কারণ আমরা অনেকক্ষণ আগে এসেছিলাম আগের দিন, তো অনেক পরে জোয়ার এসেছে।
অনেক পরে জোয়ার এসেছিল।
আর আজকে জোয়ার যখন এসেছে তখনই এসেছি, মানে পেছন দিয়ে জল আসে, এত সুন্দর লাগছে।
উত্তাল সমুদ্র,
মানে এখানে পুরো বালি ছিল যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আর এখন এখানে প্রায় আমার হাঁটুর আগে অবধি জল চলে এসেছে।
হ্যাঁ অনেক দূর। তখন আমরা যখন দাঁড়িয়েছিলাম ওখানে তখন বালি মানে শুকনো, আর এখন আস্তে আস্তে জল বাড়ছে, তো অনেকটাই।
হ্যাঁ,
যাই হোক, আর কালকে তো তোমাদেরকে মাছ বাজারটা ঘুরে দেখাতে পারিনি, মানে মোহনার যে মাছ বাজারটা, আজকে বাজি মাছ বাজারটা একটা শর্টে ভিডিও দেবো, মানে বেশি সেরকম ঘুরবো না তো, সেই জন্য শর্টে ভাবলাম একটা ভিডিও দিয়ে দেবো। তো চলো আগে মাছ বাজারটা ঘুরে নিই আর এখানে একটু এনজয় করি, তারপরে আবার সারাদিন আজকে বিরাট মজা হবে।
আর তারপরে তো সারাদিন বাকি আছে, সারাদিন আজ মজা হবে।
পুরো ভিডিওটা দেখো, আজকে কালকের থেকেও বেশি মজা করবো, সমুদ্রে বেশি সময় কাটাবো, স্নান করবো, খাবো দাবো একদম।
আরে সকাল থেকে সমুদ্রে রয়েছি।
আজকে সকাল থেকে সমুদ্রে, কালকেও ছিলাম সমুদ্রে, আজকে বেশি সময় থাকবো।
হ্যাঁ, আজকে বেশি সময় থাকবে। হাঁটু অব্দি জল চলে এসছে, আমার জামা প্যান্ট ভিজিয়ে দিল সকাল সকাল।
হ্যাঁ হাঁটু অব্দি জল চলে আসে। এবার যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গাতে দাঁড়িয়ে আছি, তখন জল ছিল না, এখন জল চলে এসছে।
দেখো হাঁটু অব্দি জল চলে এসেছে, ফোন টোন সব ভিজিয়ে দিচ্ছে। হেভি লাগে, হেভি,
তাহলে দীঘায় এসে কিরকম মজা করছো?
অসাধারণ লাগছে আর দারুণ মজা করছি। মানে পুরো ফিলটাই আলাদা লাগছে এখানে যে দাঁড়িয়ে থাকে, আমার মনে হচ্ছে আমি এখানে থেকে যাই, আমি বাড়ি যাবো না।
বাড়ি যাবা না?
না
তাহলে তুমি থেকে যাও, আমরা সবাই চলে যাবো। তোমাকে এখানে দেখছি একটা যদি গেস্ট হাউসে কিংবা হোটেলে কাজে লাগানো যায়, রুম টুম পরিষ্কার করার।
কেন, আমি এখানে থেকে যাবো আর শুধু ব্লগ বানাবো, সারাদিন এখানে থাকবো, সাগর পাড়ে এসে বসে থাকবো, আর সবাই ব্লগ দেখবে আমার।
লোকে তো তখন একঘেয়ে ব্লগ হয়ে যাবে।
আরে আমার যখন একঘেয়ে লাগছে না, লোক একই জায়গায় দাঁড়াতে, তাহলে নিশ্চয়ই লোকেরও লাগবে না, কারণ একঘেয়েমি কিছু নেই এখানে। চলো সারাদিনটা কাটাবো খুব সুন্দর, তোমরা সারাদিনটা দেখো আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
চলো।
সকাল সকাল ভিজে গেছি আমরা।
হ্যাঁ, সকাল সকাল ভিজে গেছি আমরা,
সকালবেলা এক কাপ চা খাওয়ার পরে একবার স্নান হয়ে গেল।
খুবই মজা লাগছে। ওখানে দেখো লোকজন স্নান করছে এখন সকালবেলায়, খুবই মজা লাগছে সত্যিকারে। মানে আমি তো সমুদ্রে অনেকবার এসেছি, আমি আগেও বললাম তোমাদেরকে, কিন্তু রিয়া এসে এত মজা করছে, ওর মজা দেখে আমার মজা লাগছে, আমি খুব খুশি হচ্ছি ও যেভাবে এনজয় করছে। কারণ আমার কাছে
কিন্তু একটাই দুঃখ, আমি কালো হয়ে যাব বাড়ি যাওয়ার পর।
হ্যাঁ কালো হয়ে যাবে, নোনা জল আর নোনা আবহাওয়া, তো কালো তো হওয়াটা স্বাভাবিক।
এখন চলে এসেছি মাছের আড়তে। এবার আমরা পরপর সব এখান থেকে লাইন দিয়ে মাছের দোকান, আর এখানে তো সব শুটকি মাছের দোকান বেশি, তো ওগুলোই দেখবো দেখি। হ্যাঁ, মানে সব রকম শুটকি আছে এখানে, সব পরপর দোকান আছে। তো চলো ভেতর দিকে আরো যাবো, গিয়ে দেখবো মাছ কি আর মাছের কি গন্ধ বাবা। এখানে সব ইলিশ ফিলিশ মাছ রয়েছে, মানে এদিকে এদিক ওদিক সব মাছের দোকান। এই যে
কমপ্লিট কত করে কাকা?
সব মাছ, এখানে সব মাছ রয়েছে, পমফ্রেট, চিংড়ি, কাঁকড়া সবকিছুই রয়েছে। দেখি
গলদা চিংড়ি কত? হ্যাঁ, কত? 1000 টাকা কিলো।
700 টাকা কিলো।
এটা কত? মাছ বাজার ঘুরে এখন সবে বেরিয়ে যাচ্ছি আমরা হোটেলের দিকে, কারণ এখান থেকে মাছ আর নিলাম না। মানে ইলিশ মাছের যা দাম বলছে, আমরা ভেবেছিলাম এখানে সমুদ্রের ধারের মাছ, সমুদ্রের মাছ, টাটকা মাছ, দাম কম হবে, কিন্তু 1500 টাকা করে ইলিশ বলছে।
দাম কম হবে বেশি,
সাইজটা দেখা একবার, ইলিশের সাইজটা কীরকম হাতে দেখা, এরকম সাইজের ইলিশ। আমাদের ওখানে সেই ইলিশের দাম 1000-1200 টাকা, আর এখানে 1500 টাকা 1600 টাকা করে ইলিশের দাম। বুঝতে পারলাম না বিষয়টা, এত দাম কিসের? এখানে টাটকা মাছ সঙ্গে সঙ্গে তুলছে, দাম কম হওয়ার কথা, কিন্তু জানি না। যাই হোক, তাও লোকে অনেকে কেনে, ভালো, ঠিক আছে, নিয়ে যাচ্ছে। আমরা খাওয়ার জন্য নিয়েছিলাম, মানে আজকে হোটেলে রান্না করবো খাবো, কিন্তু নিয়ে যাওয়ার জন্য আলাদা বিষয়, যে এখনও রয়েছি, যদি পরে নিয়ে যাই সেটা আলাদা বিষয়।
আমরা নেবো,
তো আগে হোটেলে যাই, খাওয়া দাওয়াটা করি, সকালে ব্রেকফাস্টটা এখনও কমপ্লিট হয়নি, আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, আবার রেডি হয়ে সমুদ্রে তারপর।
তারপর আবার রেডি হয়ে আবার বেরোবো।
তো চলো,
হোটেল থেকে রেডি হয়ে চলে এসেছি, কিন্তু রাজীব আজকে আমাদেরকে চটি ছাড়া নিয়ে এসেছে। দেখো এই যে, এই যে, আর আমারটা কি দেখাবো, এই যে
আমার দোষ না, ব্যাপারটা আমি বলছি, আমার দিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও, আমার দোষ না। আমি বললাম আমার অভ্যাস আছে, আমি পুরী গেলেও আমি এই হোটেলেই চটি খুলে রেখে দিয়ে চলে আসি। তা আমি বললাম আমি চটি রেখে যাচ্ছি, আমার দেখা দেখি সবাই চটি রেখে দিয়ে চলে এলো।
আর তা না, ও এবার
আমি যখন রাখলো তখনও বললাম তোমরা হাঁটতে পারবে তো, চটি খুলে যাচ্ছে, আমার কোনো অসুবিধা, আমি দৌড়াদৌড়ি করে হেঁটে
না, এটার একটা লাভ হয়ে যাচ্ছে ব্যাপারটা, চটি পাহারা দেবে কে, এবার রেখে দিলে হারিয়ে যেত, কিন্তু খুব কষ্ট হচ্ছে, এই হচ্ছে।
হারিয়ে যাওয়ার জন্যই ভয়ে আমি চটি রেখে গেছিলাম। আমি ওকে বলিনি যে তুমি চটি রেখে আসো।
আমার পা পুড়ে গেলে, যাই হোক বাদ দাও, চলো চলে এসেছি সমুদ্রে গিয়ে ঝাপাঝাপি করবো, ব্যাস অত কথার দরকার নেই, চলো।
চলো এবার যাই সমুদ্রে গিয়ে ঝাপাঝাপি করবো, চলো। সব দৌড়াচ্ছে, ওই দেখো সব দৌড়াচ্ছি, গরমে পায়ে পুড়ে গেল। ও বাবা, ই বাপরে বাপ, চকো এটা আইসক্রিম কেন পায়ের তলায় ঘষি আগে,
এখানে কোথাও পা রাখার জায়গা নেই, তুমি দাঁড়ানোর জায়গা, তুমি চলো। কোন দিকে নামবো, কোন দিকে নামবো, কোন দিক দিয়ে নামবো সেটা বলো না।
একটা আইসক্রিম কিনে পায়ের তলায় আগে ঘষে নি। এই তো এখানে নামা যাবে না,
না
নামতে ইচ্ছে না,
খালি পায়ে দাঁড়ানো যাবে না,
নামতে ইচ্ছে না, সমুদ্রে নামতে ইচ্ছে না,
প্রচন্ড গরম, খালি পায়ে দাঁড়ানো যাবে না।
এখন জোয়ার তো, জোয়ার নেমেছে না? ওরে বাবা, এত দূর জল এসছে, কোথায় নামতে দেবে তোমাকে? আরে জোয়ার না, তাই বলছি তো।
খুব কষ্ট হচ্ছে। দীঘা মানুষে আসে, মানুষে আসে দীঘা, তাই যে ভাবলাম নিউ দীঘা গেলাম স্নান করতে ওল্ড দীঘার থেকে, টাকা নষ্ট করে ওল্ড দীঘা এই নিউ দীঘায় গিয়ে এখন বলছে জোয়ার, নামতে দেবে না।
এ মানুষ টাকা নষ্ট করে
আবার রিটার্ন করলাম ওল্ড দীঘায়, ভাবলাম মোহনায় যাবো, মোহনায় গিয়ে স্নান করবো, কিন্তু সব জায়গারই একই অবস্থা, কোথাও নামতে দিচ্ছে না, কারণ জোয়ার বলে। আর জোয়ারটা খুবই বড় সড়ো জোয়ার রয়েছে এখন, 4টের পরে স্নান করা যাবে।
4টের পরে স্নান করতে।
তো আমরা এখন বসে রয়েছি ওল্ড দীঘাতে, এরকম ব্লক গেটের মধ্যে পা দিয়ে চারজনা, এই যে আমরা চারজন বসে রয়েছি, আর ঢেউগুলো আসছে, মজা নিচ্ছি এখন, স্নান করার মজাটা পরে নেব। কি ম্যাডাম আপনার কি দুঃখ বলুন?
আমি ভাবলাম কালকে মধ্যে একটু ঝাপাবো লাফাবো একটুখানি জলে, কালকে বাড়ি চলে যাবো। কি গো, আমার ভালো লাগে না।
ভালো লাগে না। এই দেখো আসছে,
আর এত দূর আসছেই না ও,
হ্যাঁ তোমরা যে এলে আর আসছে না,
এত দূর ভেঙেই দিচ্ছে ও তো।
এর আগে আমাকে ভিজিয়ে দিয়েছে, অনেক বড় বড় আসে, এই যে বড় আসছে, এই যে, এই যে, ও মজা হচ্ছে, এখানেও মজা হচ্ছে, স্নান করতে পারি না পারি, এখানেও মজা হচ্ছে। ওরা ভয়ে উঠে গেছে ওপরে, ওরা আরেকটা ব্লকে ওপরে উঠে গেছে। এই দেখো সুনামি, এটা সুনামি, এটা সুনামি, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে চলে যাচ্ছে আমি। কি বাবা, এটা কি ভয়ঙ্কর।
এই রে, তোর বাইক বাইক চলে গেলে কিন্তু আমি জানি না। এই আমার গলায় ঝুলা না
টাকা।
এই বাবা এত দূর আসছে না, ঠিক আছে ঠিক আছে, আসিস না, আসতে হবে না। লোকজন স্নান করে যাচ্ছে। সেই আমার কথাই ঠিক হলো। আমি বলেছিলাম যে এখানে মোহনার দিকে লোকে স্নান করছে, কারণ এখানে অনেক দূর অব্দি বালির চর, অত ঢেউ হবে না। এরা আমার কথা শুনছিল না, শুনছিল না, ফাইনালি এলাম। আর হ্যাঁ, এতক্ষণ ধরে কি ভুল করেছি দেখো, মজা করছে কে দেখো,
দেখবা কি বড় ভুল করেছি, দেখবা তোমরা। এই দেখো লোক দেখো, এতক্ষণ ধরে ওখানে বসে, ওখানেও মজা করেছি।
এখন কিন্তু লোকে জানে না তাই।
হ্যাঁ ওখানেও অনেক লোক বসে আছে, লোকে অনেকে জানে না, এটাই হচ্ছে কথা।
মানে আমাদের মতো অনেকে।
আমাদের মতন পাবলিক অনেকেই আছে যারা জানে না।
তা আমার কথা শুনে যদি প্রথমে আসতো অনেক আগে চলে আসতো।
হ্যাঁ না আমরা ভেবেছিলাম আসবো মোহনা দিকে, ওখানে একটুখানি বসে আরাম করলাম একটু, কারণ খালি পায়ে হাঁটছি, পা পুরো পুড়ে গেছে, আর তার মধ্যে হচ্ছে গরমও লাগছিল। টোটো করে এলাম, গরমও লাগছিল।
কারণ এখানে ওই যে আগের দিন যেমন আমরা মজা করছিলাম তেমন এখানে অনেক দূর অব্দি লোক যাচ্ছে।
ওরকমই
ওই দেখো,
দেখো ভালোই মজা হবে এখন, রোদও মাথার উপরে চড়া একদম, জলে এখন চুবাবো।
এবার মজা হবে, এবার মজা হবে।
চলো
अब তো মজা আয়েগা, अब তো মজা আয়েগা।
এই যে এরা এসে এদিকে পাগলামি শুরু করে দিয়েছে, দেখো কি করছে।
আরে আমাকে টেনে ঢুকাচ্ছে। না আমি বসছি, দাঁড়া তো, বস বস
বসো না, বসে যাও, আমিও বসবো,
বস বস।
আমিও বসবো এখানে। আজকে বেশি দূর যাবো না, কালকে অনেক দূর অব্দি গেছি।
পুরীর মতন, পুরীতে যেরকম বালিতে একবার পেছনে টানে একবার সামনে দেয়, পুরীর মতন এই জায়গাটা মজা হবে।
এখানেও সেম বালি, পুরীর মতনই বালি এই জায়গাটা, এরকম লাল বালি।
হ্যাঁ এই তো বালি, লাল বালি।
এই যে পুরীতে যেরকম বালি, এই জায়গাটায় সেম লাল বালি। আর কালকে যে এই বিচটাতে ছিলাম সেখানে সাদা বালি। এই দেখো এদের কাণ্ড দেখো,
হ্যাঁ তুই আমার জামা মামা টেনে বড় করে দেবে। আরে বস না রিয়াদি, বসছি আমি, তুই বস না।
আমাকে কে চুবালো রে মুখটা,
ওই যে বলি সবাইকে টেনে
মুখটা মুখটা পুরো চুবিয়ে দিয়েছে আমাকে জলের মধ্যে।
পড়ে যাচ্ছি আমি। চাপ দিয়ে হলে কোথায় চলে যাচ্ছে? আরে পুরীতেও এরকম হয়, পুরীতে মাথায় নিয়ে এরকম হয়। পুরীতে হেভি মজা হবে। তোমার জামা বালি বালি হয়ে যাচ্ছে, বালিতে বসে।
জলের তলা। ও এ কালকের থেকে আজকে বেশি মজা হচ্ছে।
এ মা এসে
তুমি অত দূরে কি করছো? আমাদের সঙ্গে ও আমাদের সঙ্গে আসেনি, ওকে চিনি না,
আমাকে নিয়ে গেছে,
দাঁড় করিয়ে দিয়েছে আমাকে, আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। এই মজা হচ্ছে আজকে, আজকে মজা একটু বেশি হচ্ছে।
সবচেয়ে প্রথমে বলি, আমাদের বাঙালি একদম একদম আদর্শ জায়গা দীঘা, সর্বকালের সেরা।
হ্যাঁ অবশ্যই সেরা,
তো এখানে এসেছি, তো এখানে এসেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, সব বন্ধুরা এসেছি।
একদম দীঘায় ঘুরতে এসেছি, একদম মজা করছি।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এটা হলো যে আমরা সিঙ্গুর, হরিপাল, তারকেশ্বর লাইন, মানে বাঙালির সেরা আনন্দের জায়গা একটা।
কোথার থেকে এসছো দাদা তোমরা? সিঙ্গুর। আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি। দীঘা
অনেক বড় বড় লেভেলের জায়গা আছে, কিন্তু দীঘা কিন্তু অন্যতম।
সত্যি কথা, আমার সমুদ্র সব থেকে বেশি ভালো লাগে। দীঘা আমার ফার্স্ট টাইম, আমার দীঘা ফার্স্ট টাইম।
আমি পুরীও গেছি বহুবার, বাট
পুরী আমার বহুতবার যাওয়া হয়ে গেছে।
দীঘার একটা
পুরী হচ্ছে ছবার, দীঘা হচ্ছে তিনবার। এটা নিয়ে
এবার দীঘা একটা বাঙালির একটা আবেগ, মানে মারাত্মক, গরিবের গোয়া,
আবেগ সব কিছু করা যায়, হ্যাঁ
যদি ভদ্রভাবে থাকি অবশ্য।
ভদ্রভাবে থাকে অবশ্যই, এটা ঠিক কথা বলেছে, একদম সঠিক কথা।
যাক, আপনার নাম?
আমার নাম রাজীব, Rajib Riya Vlog বলে সার্চ করলেই পেয়ে যাবেন।
রাজীব। হ্যাঁ, আচ্ছা, ছোট নদী গাড়ি।
ছোট নদী গাড়ি। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো।
আমি সরকারি কন্ট্রাক্টর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, খুব ভালো। নিউ দীঘাটা আমরা ঘুরে আসলাম, ওল্ড দীঘাটা বসলাম, তারপরে এখানে না কোথাও না
ওল্ড দীঘায় তো বোল্ডার ছিল না, কিন্তু এখন ওল্ড দীঘায় প্রচুর বোল্ডার করে দিয়েছে।
বললে প্রচুর প্রচুর।
ব্লগটা ছাড়বেন, নামটা কি বললেন?
Rajib Riya blog, Riya blog, Blog একদম অবশ্যই অবশ্যই ভালো লাগলো একদম, অবশ্যই আপনিও ভালো থাকবেন।
Rajib, Rajib Riya blog. ঠিক আছে, ছাড়বেন অবশ্যই, আমার ফ্যামিলিকে দেখ। ওকে, ভালো থাকবেন আপনি।
তা আবার দীঘায় প্ল্যান আছে তো তোমার?
আবার আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লেগেছে সমুদ্র? ভালো লেগেছে তোমার? নাকি সমুদ্র ভালো লাগে না?
আরে হ্যাঁ, সব ভালো লেগেছে আমার।
তুলে আর একটু দূরে যা, দূরে দূরে যা।
তোমার শালা পড়ে গেছে।
এখন পাড়ের দিকে বসে রয়েছে, অনেকক্ষণ দাপাদাপি করলাম, জলে খেলাধুলা করলাম, এখন পাড়ে বসে রয়েছি, ঢেউয়ের মজা নিচ্ছি পাড়ে বসে। আর এই যে এরা, এই দুটো, এই যে হোলি আর হচ্ছে রিয়া, দুজন হচ্ছে আস্তে আস্তে বসেছিলাম ওই জায়গাটাতে, বসেছিলাম, আস্তে আস্তে ওরা ওইখানে চলে যাচ্ছে।
তোমরাও যাচ্ছ বলো, মিথ্যা কথা বলো না।
আমরা তাও ঠিক আছি, তোমার অবস্থা দেখো দেখো, এবার দেখবা, এবার দেখবা তোমরা।
আস্তে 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 আস্তে।
এইটা কম ছিল, ছোট ছিল,
এই পা ধরেছি। এটা বড় আসছে, এটা বড় আসছে, এটা বড় আসছে, বড় আসছে।
বড় ছোট হয়ে গেল আস্তে।
রাজীবের পা ধরে রেখেছে, এই যে পা গেলে ওর পাটা নিয়ে যাবো।
আমার পা ধরে টানতে টানতে কোথায় নিয়ে চলে এসছে। তবে সত্যিকারে ভীষণ মজা হচ্ছে আজকে, এই বিচটাতে এসে ভীষণ মজা হচ্ছে। ওই দেখো কোথায় চলে গেল, দেখতে পাচ্ছ?
এই হোলি আর আমি বসবো, দাঁড়া, যাবোই না, আটকাতে পারবে আমাদের?
এই দুটোকে এক জায়গাতে।
না, এক পা আমাকে নিয়ে চলে যাচ্ছে, হোলি আমাকে নিয়ে চলে যাচ্ছে।
অনেক দাপাদাপি লাফালাফি করে এখন প্রায় 4টে 4:30 মতন বাজে। আর শরীর দিচ্ছে না, এবার খেতে হবে।
খিদে পেয়েছে, আমি পাচ্ছি না, চলতে আর পারছি না,
ওই যে চলতে পারছে না, আবার এখন খালি পায়ে রোদের মধ্যে, রোদ কমে গেছে অবশ্য, 4:30 বাজে, রোদের তেজ অনেক কমে গেছে। এখন যাচ্ছি রুমের দিকে, যাই রুমে গিয়ে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার আগে খাওয়া দাওয়ার আবার নিয়ে আসতে হবে।
মানে এইভাবেই নিয়ে যাবো একবার,
হ্যাঁ, এইভাবে একবারে নিয়ে যাবো, নিয়ে টিয়ে গিয়ে খাবো, খেয়ে টেয়ে আবার একটু পরে বেরোবো পার্কে।
কালো হয়ে গেছে।
এখানে একটা পার্ক আছে সুন্দর, ওই পার্কটাতে ঘুরতে আসবো। তো চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করো, তারপর পার্কে যখন যাবো তখন আবার দেখা হবে। চলো।
সেই তো সমুদ্র থেকে এসে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, দিয়ে এখন ঘুমিয়ে টুমিয়ে উঠে এখন বেরোলাম। এই যে আমরা সবাই বেরিয়েছি, আর ভাই আর রাজীব নেই, ভাই ওপরে রয়েছে আর রাজীব আসছে পেছনে আস্তে আস্তে। এখন খেতে এসেছি চা, এই যে চায়ের দোকানে চা খাবো, চা খেয়ে একটুখানি ওখানে গিয়ে বসবো, হাওয়া খাবো, দিয়ে তারপরে হোটেলে চলে যাবো। চা খেলাম, খেয়ে নিয়ে আমরা গেলাম একটু সমুদ্রের ধারে গিয়ে বসলাম, একটু হাওয়া খেলাম। আর রাজীবও চলে এসেছিলো, ভাইও চলে এসেছে, সবাই মিলে একটু বসে গল্প করলাম। দিয়ে ভাবলাম যে আর ভালো লাগছে না, হোটেলে গিয়ে বসি, তাই তো বলো? আর কালকেও তো ঘুরেছি, আর কি ঘুরবো, একই জিনিস, একই দোকান পাট, নতুন নতুন কিছুই নেই, সবই একই জিনিস। আর সারাদিন আজকে যা মজা করেছি, এখন এত ঘুম পাচ্ছে, গিয়ে এখন একটা ঘুম দেবো।
মজা, আমারও ঘুম পাচ্ছে।
হ্যাঁ,
একটা আর একটুখানি সময় আছি, রাতটুকুই আছে আর, কালকে সকাল হলেই বাড়ি।
রাতটুকু আছে, কালকে সকালবেলা উঠে আবার বাড়ি, আবার নিজের ডেলি লাইফে ফিরে যেতে হবে।
একদম।
তো যাই হোক, চলো সারাদিনটা তো বেশ ভালোই কাটলো। তোমাদের দেখে কেমন লাগছে?
হ্যাঁ, পরপর দুদিনই ভালো কেটেছে।
একদম বাবা দুদিন খুব ভালো লাগছে। তোমাদের আমাদের ব্লগগুলো দেখে কেমন লাগছে, এই ঘোরার ব্লগগুলো, সেটা কমেন্ট বক্সে লিখো। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আছে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।